নমস্কার, আমি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী, অঘোরী তারা ভৈরব। আপনি কোথা থেকে বলছেন এবং আপনার নাম বলুন।
নমস্কার গুরুজি, আমি সুনীল মজুমদার, টালিগঞ্জ থেকে বলছি।
ঠিক ঠিক।
কলকাতা 33।
ঠিক। সুনীল, ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরবের বহু দিনের পুরাতন তুমি ইউটিউবার মানে এবং ইউটিউব ক্লায়েন্ট এবং প্রতিটি প্রোগ্রামেই তুমি দেখো এবং তুমি এখন টালিগঞ্জে পুলিশের পোস্টেই আছো তো?
হ্যাঁ হ্যাঁ।
এখন টালিগঞ্জ পুলিশে আছো।
কোয়ার্টারে আছি, পুলিশে।
কোন পোস্টে আছো সুনীল?
কনস্টেবল।
কনস্টেবলে। এবং সুনীল, আজকে অদ্ভুতভাবে যেসব কথাগুলো বলা হলো যে লক্ষ্মী ঠাকুরের সাথে দুর্গা ঠাকুর মিলন এবং সেখানে দুই লেখা আছে, গোটা গল্পটা কি সুনীল গিয়ে খুঁজে পাওয়া গেল?
গুরুজি, আপনার ভিডিও সম্বন্ধে নতুন করে বলার কিচ্ছু নেই। পৃথিবী যে অন্ধে বাস করবে সে অন্ধ থাকবে। বিশ্বাসে বিলায় বস্তু, তর্কে বহু।
একদম।
এটা আমাদের পৃথিবী সৃষ্টি থেকে হয়ে আসছে।
একদম। এবং সুনীল, আজকে সরাসরি বলে দেওয়া হয়েছে পূর্ব দিকে হনুমান মন্দির আছে, তোমরা উত্তর যাচ্ছিলে এবং পূর্ব আমি বারবার বলছিলাম, সত্যি পাওয়া গেল সেটাও।
একদম, একদম।
ঠিক ঠিক ঠিক।
একদম, একদম।
সুনীল, তুমি সম্পূর্ণ স্যাটিসফাই তো সুনীল?
একদম সম্পূর্ণ। কবে আপনি ডাকবেন গুরুজি, আমি সেই আশায় আছি।
ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে, খুব তাড়াতাড়ি হবে। জয় মা, জয় মা।